ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে একটু অতটুকু গ্যারান্টি দেন, আপনি যে আগামী 3 দিন বেঁচে থাকবেন এটার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন আমিরুল মুমিনিন, আপনাকে এক মাসের নয়, আমি 3 মাসের টাকা অ্যাডভান্স আপনাকে দিব। আমিরুল মুমিনিন দেখলেন আমার রাষ্ট্রের একজন কর্মচারী, তার ইমান যদি এত শক্ত হয়, ইমান যদি এত মজবুত হয়, তাহলে আমার আর টাকার প্রয়োজন নাই, আর আমার টাকার প্রয়োজন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি হলেন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক। কেমন রাষ্ট্রনায়ক? তিনি ক্ষমতা গ্রহণ করার পরে বলছেন, আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়া মরে, আমি ওমর কিয়ামতের দিন আমার পায়ের তলে মাটি নাই, আল্লাহর ইন্নাল্লাহ বিলাদ, আল্লাহর আদালতে আমাকে উঠতে হবে। সুতরাং আমি আমার এই শাসন আমলে ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মরে, এর জবাব আমি ওমরের কাছ থেকে আল্লাহ নিবে। আহ্বান জানাই, আমরা যে কোনো কাজ করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমরা কাজ করি। তিনটা জিনিসকে সামনে নিয়ে, সৎ নিয়ত, সৎ উদ্দেশ্য, সৎ চেষ্টা, এই তিনটা জিনিসের সমন্বয়ে যদি আমরা কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজের মধ্যে খায়ের এবং বরকত দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আরবের এত বড় প্রতাপশালী নেতা, তার ছেলে খুরমা খেজুর আর দুধ দিয়ে নাবিজ বানিয়ে খাইতেন।